বারবার যেটা বলা হলো কর্মবিরতি নয়, নিজেদেরকে প্রত্যাহার করলেন, আরও একটু বিশদ পরিসরে মানুষের স্বার্থে এবং বড়জোর পরিচালকদের স্বার্থেই নিজেদেরকে প্রত্যাহার করলেন ডিরেক্টর্স গিল্ড। আমার সঙ্গে রয়েছে শ্রীজিৎ রায়। শ্রীজিৎ, যেই কথাটা বলবো, কর্মবিরতি নয় বোধহয় তাহলে এটা।
কর্মবিরতি তো নয়, মানে কর্ম আমরা চাই না কর্মবিরতি। বিষয়টা হচ্ছে না, আমরা খুব নিজেদের অস্তিত্বটাকে না খুঁজে পাচ্ছি না। মানে নিজেদের দেখছো দিনের পর দিন আমাদের যেভাবে আমরা অস্তিত্ব বিপন্ন হচ্ছে আমাদের, এবং আমরা সকলের কাছেই প্রশ্ন রেখেছি, আমরা সকলকে আমাদের সাথে কাজ করতে বলেছি, কেউই তো আসেননি, কেউ সাড়া দেননি সেই অর্থে। তো যে কারণে আজকে সংগঠন থেকে এই সিদ্ধান্ত নেওয়া যে, এবং আমাদের প্রায় 487 জন বোধহয় মেম্বার আছে, সব মিলিত সিদ্ধান্ত যে এইটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আগে আমরা নিজেদের অস্তিত্বটা খুঁজে নিই আগে। কেন দেখো, ডিরেক্টর তো একটা ক্রিয়েটিভ কাজ, তো নিজেদের অস্তিত্ব সংকট থেকে কোনো ক্রিয়েটিভ কাজ হতে পারে না। তো অস্তিত্ব সংকটে আমাদের, তো সেই ক্রিয়েটিভ কাজটা মাথা খালি করতে হবে আমাদের আগে, যে আমাদের কোনো টেনশন থাকবে না, তবেই আমরা ভালো কাজ করতে পারবো, ভালোভাবে নতুন নতুন প্রোডাকশন আনতে পারবো। তো সেই জায়গার থেকেই আমাদের নিজেদেরকে একটু সরিয়ে দেখা যে আমাদের অস্তিত্বটা কোথায় এবং আমাদের অস্তিত্বটা আদৌ কারোর কাছে কোনো গুরুত্ব আছে কিনা।
ঠিক আরেকটা প্রশ্ন করবো যে গতকাল যে বলা হলো যে আমাদের পাশে পরিচালকদের পাশে প্রযোজকদের পাচ্ছি কিনা দেখার জন্য একটা সময় নেওয়া হলো, স্টেক হোল্ডারদের কথা কালকে বলা হয়েছিল। আজকে একটা দিন পেরিয়ে যাওয়ার পরে সময়টা তো ফেডারেশনকেও দেওয়া হয়েছিল যে তারা যদি যোগাযোগ করতে আসে জানায় আমাদেরকে আলোচনার মাধ্যমে, এবং তার সঙ্গে ছিল এটা প্রযোজকদেরও, স্টেক হোল্ডারদেরও। ঠিক এই 24 ঘন্টা পেরিয়ে যাওয়াতে কি কি হলো?
তো ফেডারেশন থেকে তো কোনো যোগাযোগ করেনি এটাও জানি। স্টেক হোল্ডাররা কিছু কিছু চ্যানেল বোধহয় আমাদের সংগঠনকে কিছু মেল করেছে, সেই অনুযায়ী সংগঠন সেটা বোধহয় দেখবে, বা কিছু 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 প্রযোজক যোগাযোগ করেছে, কিন্তু তাদের কাছে কোনো এখনও দিক মানে যেটা বললো যে অস্তিত্বর জায়গাটা যেটা, সেটা সকলেরই মনে হয়েছে আমাদের, সেই প্রশ্নের উত্তরটা এখনও পাওয়া যায়নি। এবার সেটা সংগঠনের কাছে পুরো বিষয়টা রয়েছে, সংগঠন ভাববেন, সংগঠন সেটা কিভাবে কি পরিচালনা করবেন বিষয়টা, এবং তাদের সংগঠনের সঙ্গে তারা কিভাবে, এবং আমার মনে হয় যে আপনাদের বলেছি যে চারখানা পয়েন্ট আছে, খুব নগণ্য চারটে পয়েন্ট, এবং আমরা মূলত এই পয়েন্টের সবকটা পয়েন্টের একটাই মানে কাজ, কাজ করতে যেন কোনো বাধা না আসে, এটা কেউ আমাদের কমিট করে দিলে আমরা আমাদের অস্তিত্ব, আমরা কাজই করতে চাই, আর কিচ্ছু করতে চাই না, তাহলে আমরা আমাদের মানে আমাদের অস্তিত্ব আমরা খুঁজে পাবো এবং আমরা আবার নিজেদের কাজে ফিরে যেতে চাইব।
এই আগামীকাল যে বৈঠক, যে অরূপ বিশ্বাস এবং তিনি বা আপনাদের ডেকে, আপনাদের প্রযোজকদের ডেকে পাঠিয়েছেন এবং ইন্দ্রনীল সেন থাকবেন, যেটা সুরেশ বললো যে আমরাও হয়তো থাকবো, কিন্তু কোনোভাবেই আমরা প্রত্যাহারটাকে, যে প্রত্যাহার আমরা শুটিং ফ্লোরে যাবো না, এই প্রত্যাহার যে করেছি নিজেদেরকে, সেইটাতেই আমরা থাকবো আর কি। কি মনে হয় কালকে কি কোনোভাবে সদর্থক কিছু, নতুন কিছু, ভালো কিছু যেটা আমরা সবাই তাকিয়ে আছি, সেটা হওয়া সম্ভব?
সেই দিকে তো আমরাও তাকিয়ে আছি। দেখুন, আমাদের কাছে চিঠি এসছে প্রযোজক হিসেবে, আমি ইন্ডাস্ট্রিতে আছি পরিচালক, আগে আমার পরিচালনা এবং তারপর প্রযোজক, মানে প্রযোজনাটা না খুব একটা ইম্পর্টেন্ট নয় আমার কাছে। আমি বেসিক্যালি একজন পরিচালক এবং সেই জায়গার থেকেই তার কাছেও আমাদের অনুরোধ থাকবেন। মাননীয়, আমরা খুবই ধন্যবাদ জানাই তাকে যে তিনি সাড়া দিয়েছেন, একমাত্র তিনি মন্ত্রী যিনি আমাদের সাড়া দিয়েছেন এবং তার সঙ্গে আশা করি আমাদের সমস্যা তিনি বুঝবেন। নিশ্চয়ই ডেকেছেন যখন, আলোচনার সাথেই তো সব কিছু মেটে এবং আলোচনায় নিশ্চয়ই আমরাও আশাবাদী যে কালকে হয়তো সমস্তটা মিটে যাবে। উনি আমাদের সব দিক বুঝে সবটা আলোচনা করে আমরা যে আমাদের যে দিকগুলো আছে, যে 4টে পয়েন্ট না 5টা পয়েন্ট আছে, তো সেই পয়েন্টগুলো নিয়ে বিচার করে উনি আশা করি সবটা মিটিয়ে দেবেন। এবার আমরা দেখুন, আমরা কিন্তু আমাদের কর্মেই ফিরতে চাই। আমাদের এবার সেটা উনি কতটা কীভাবে কি করতে পারেন সেটা কালকের ওপর সম্পূর্ণটা নির্ভর করবে।
ঠিক ঠিক, এটা থেকেই বলতে চাই যে শুটিং ফ্লোরে ডিরেক্টর নেই এবং শুটিং হচ্ছে, সেটাই হয়তো আমাদের কাছে এটা ভীষণ অদ্ভুত এবং সত্যি এটা একেবারেই সাধারণ নয় বিষয়টা। তো তারা নিজেরা ঠিক করেছেন যে তারা প্রত্যাহার নিজেদেরকে করছেন শুটিং ফ্লোর থেকে। তারা কর্মবিরতি নয়, কর্মে বিশ্বাসী, কিন্তু কিছুদিনের জন্য যতদিন না পুরো বিষয়টি ঠিক হচ্ছে, একটা সমান্তরাল জায়গায় আসে, ততদিন তারা শুটিং ফ্লোরে যাবেন না। আপাতত এটাই ঠিক হয়েছে। আগামীকাল একটি বৈঠক রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার সঙ্গে থাকবেন ইন্দ্রনীল সেন। দেখা যাক আগামীকাল বৈঠকে যদি কোনো সদুত্তর মেলে এই গোটা বিষয়টিতে। ক্যামেরায় রণদীপের সঙ্গে শুভঙ্কর, দ্য ওয়াল।